আপনি কি জানেন একটা ভিটামিন আছে যেটাকে ডাক্তার বলে মিরাকেল ভিটামিন? কারণ এটা শুধু আমাদের হাড় মজবুত রাখে না, বরং শরীরের প্রায় প্রতিটা অঙ্গ প্রত্যঙ্গকে সুস্থ রাখে। আর সেই ভিটামিনের নাম হলো ভিটামিন ডি। আজকের ভিডিওতে আমি আপনাকে এমন কিছু তথ্য বলবো যেটা জানার পর আপনি নিজেই বলবেন ভিটামিন ডি খেলে সত্যিই জীবন বদলে যেতে পারে। ভিটামিন ডি আসলে এক ধরনের হরমোনের মতো কাজ করে। আমাদের শরীর যখন সূর্যের আলো পায় তখন স্বাভাবিকভাবেই ভিটামিন ডি তৈরি হয়। কিন্তু আধুনিক জীবনে আমরা সূর্যের আলো খুব কম পাচ্ছি। সারাদিন অফিস, বাসা আর মোবাইল কম্পিউটারে সময় কাটে। এর ফলে অনেকেই ভিটামিন ডি এর ঘাটতিতে ভুগছেন, যা আমরা অনেক সময় বুঝতেই পারি না। এবার আসুন দেখি ভিটামিন ডি আমাদের শরীরে কি কি পরিবর্তন আনে। ১. হাড় ও দাঁত মজবুত করে। ক্যালসিয়াম শোষণ করাতে ভিটামিন ডি খুব জরুরি। ২. ইমিউন সিস্টেম শক্তিশালী করে। ভাইরাস, ফ্লু বা সংক্রমণ প্রতিরোধে সাহায্য করে। ৩. মন ভালো রাখে। গবেষণায় দেখা গেছে ভিটামিন ডি এর অভাব থাকলে ডিপ্রেশন ও মানসিক চাপ বাড়ে। ৪. হার্ট ও মস্তিষ্কের সুরক্ষা। রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে এবং ব্রেইনের হেলথ ভালো রাখে। ৫. ডায়াবেটিস ও ক্যান্সারের ঝুঁকি কমাতে সাহায্য করে। হ্যাঁ, বিজ্ঞানীরা বলেছেন ভিটামিন ডি অনেক বড় রোগ প্রতিরোধ ক্ষমতায় ভূমিকা রাখে। ভাবুন তো, একটা ভিটামিন আমাদের শরীরে এতগুলো দিক সামলে রাখছে, সত্যি আশ্চর্যের না? অনেকেই বুঝতে পারে না যে তাদের শরীরে ভিটামিন ডি এর ঘাটতি আছে। এর কিছু সাধারণ লক্ষণগুলো হলো, সবসময় শরীরে ক্লান্তি লাগে, হাড় বা জয়েন্টে ব্যথা হয়, প্রায় ঠান্ডা ও জ্বর হয়, মুড খারাপ থাকে বা মনমরা ভাব থাকে, চুল পড়ে যায়। এগুলোর যে কোনো একটা যদি নিয়মিত হয় তবে বুঝতে হবে আপনার শরীরে ভিটামিন ডি এর ঘাটতি আছে। এখন প্রশ্ন হলো, ভিটামিন ডি আমরা কোথা থেকে পাব? সূর্যের আলো। প্রতিদিন অন্তত 15 থেকে 20 মিনিট সূর্যের আলো গায়ে লাগান। সকালের সূর্য সবচেয়ে ভালো। খাবারের ভেতরে যেগুলো আছে সেগুলো হলো মাছ, ডিমের কুসুম, দুধ, মাশরুম ভিটামিন ডি এর ভালো উৎস। সাপ্লিমেন্ট। অনেক সময় শুধু খাবার থেকেই যথেষ্ট ভিটামিন ডি পাওয়া যায় না, তখন ডাক্তারের পরামর্শে সাপ্লিমেন্ট খাওয়া যেতে পারে। কিন্তু খেয়াল রাখবেন, অতিরিক্ত ভিটামিন ডিও শরীরের জন্য ক্ষতিকর হতে পারে। তাই ডাক্তারের পরামর্শ ছাড়া বেশি খাওয়া ঠিক নয়। বন্ধুরা, একটা ছোট্ট পরিবর্তনই পারে বড় পরিবর্তন আনতে। প্রতিদিন কিছুটা সময় সূর্যের আলোতে থাকুন, স্বাস্থ্যকর খাবার খান আর প্রয়োজন হলে ভিটামিন ডি সাপ্লিমেন্ট নিন। দেখবেন আপনার শরীর, মন আর জীবন সব কিছু বদলে যাবে। এখন আপনি নিজেই ভেবে দেখুন, একটা ছোট্ট ভিটামিন যদি এত বড় উপকার করতে পারে তাহলে কেন আজ থেকে শুরু করবেন না? আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তবে একটা লাইক দিন আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, কারণ সামনে আরও স্বাস্থ্য ও জীবন বদলে দেওয়ার টিপস নিয়ে আমি আসছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।